মাত্র 5,000, মাত্র 5,000 টাকা।
মাত্র ৫,০০০ টাকা,
100% একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 14,000, 13,000, 12,000 টাকা।
১৪,০০০ টাকা।
এটা থাকবে আজকে 13,000 না 12,000-ই করে দিলাম, ফুল নর্মাল।
সিঙ্গার,
সিঙ্গারের 205 লিটার দেখেন, হ্যাঁ
এই চেম্বার দেখেন, চেম্বার দেখেন, এই দামে আসলে অন্য কোথাও পাবেন না।
এই 557 litre, gas compressor original.
৫৫৭ litre Original.
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই দেখেন, এটা দেন ঠান্ডা বাড়িতে আছে ভাই, দেখেন।
আচ্ছা, এটা কিন্তু ছাড়া হয়েছিল কিছুক্ষণ আগে, প্রায় ১-১.৫ ঘন্টা আগে ছাড়া হয়েছিল।
হ্যাঁ কে করলাম না আজকে ফ্রিজ দিয়ে দিব, যারা না নিতে পারবো তারা আর ফ্রিজ কিনতে পারবো না। আচ্ছা 25 না আরো 1000 কমিয়ে দিলাম, 24,000 টাকা। এটার কি কাগজপাতি আছে?
২৪,
মানে কি প্রশ্নগুলা করে ভাই। এই একটা ফ্রিজের দাম 70-80 হাজার টাকা, উনি 13,000 12,000 টাকা দিয়ে নিবো, আমার জিজ্ঞেস করে কাগজপাতি আসেনি।
মাত্র ৫,০০০ টাকায়, মাত্র ৫,০০০ টাকায় ভাইরাল অফার। আজকের ভিডিওতে ইতিহাস সেরা অফার, মাত্র ৫,০০০ টাকায় ফ্রিজ থাকবে মায়ের দোয়া এন্টারপ্রাইজে। এবং আরেকটা অফার থাকবে ৬,০০০ টাকায় একদম রানিং ফ্রিজ থাকবে ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি রুবেল ভাই। আজকে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে ভাই, ডাবল ডোরে নাকি অফার দিবেন ভাই?
একদম ডাবল ডোর অফার তো সবসময় থাকে, এখনও থাকবে, ভিডিওটা দেখতে থাকেন ভাই। আজকে 6,000 5,000 টাকায় ডিপ ফ্রিজ পাবেন, 145 লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল। 6,000 টাকায় একটা আমার চেয়ে বড় ফ্রিজ পাবেন, নর্মাল ডিপ দুটোটাই আছে ভাই। আজকে এই যে একটা 145 লিটারের ডিপ মাই ওয়ান গ্যাস compressor সম্পূর্ণ অরিজিনাল, ভিতরেটা একদম দেখেন ফ্রেশ কন্ডিশন।
my one,
আর দেন ভাইয়া ঠান্ডা আছে, এই দেখে এই দেখেন মাই ওয়ান গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল।
ওরে ভাই ভালো ঠান্ডা আছে,
গ্যাস কম্প্রেসার যদি অরিজিনাল না থাকে ফ্রিজ ফ্রি। ফ্রিজের যেই দামটা আজকে ইউটিউবে দেওয়া থাকবে, ফেসবুকে দেওয়া থাকবে, এই ফ্রিজও ফ্রি, ফ্রিজের টাকাও ফ্রি, ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল মাত্র 5,000 টাকা, মাত্র 5,000, মাত্র 5,000 টাকা।
কত ভাই? মাত্র ৫,০০০ টাকা।
বেভারেজ চিলার একটা আছে ভাইয়া, বেভারেজ চিলার নর্মাল, ফুরাটা ফুল নর্মাল beverage chiller.
beverage chiller, Walton company,
হ্যাঁ Walton না, সুপার অ্যারিস্টন, একদম 100% ঠান্ডা, আপনারা চেক করে নেবেন, 100% আছে।
ও সুপার এরিস্টন।
ফ্রিজ পুরানো মডেল কিন্তু ঠান্ডা নতুন মডেল, ফ্রিজ পুরান মডেল ঠান্ডা নতুন মডেল, খালি চেক করে নেবেন।
আচ্ছা,
মাত্র নক প্রাইস 13,000, মাত্র নক প্রাইস 13,000।
১৩,০০০ টাকা,
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বিশ্ব চ্যালেঞ্জ। সিঙ্গার দেখতে খারাপ লাগতাছে, কালার ভালো না, কিন্তু যারা ভাই দরকার ঢাকার শহরে বেচারার অবস্থায় আছেন 3-4 জন, একটু মাছ মাংস রাখবেন, একটু গোস রাখবেন, একটু শাকসবজি রাখবেন, রাখতে পারবেন ভাই। ফ্রিজ পুরানো, আমি আবারও বলতাছি ফ্রিজ পুরানো কিন্তু ঠান্ডা নতুন, 100% ঠান্ডা মান্ডা সব ওকে আছে, নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র নক প্রাইস মাত্র 6,000, মাত্র 6,000।
৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
হ্যাঁ তারপরে হলো এটা হলো ট্রাস্টিকের একটা ফ্রিজ ভাই, এই দেখেন, হ্যাঁ, উপরে নর্মাল, নিচে হলো ডিপ, চারটা ডয়ের ডিপ, একদম সব কিছু আছে, পকেট টকেট, ডিমের খাঁচা মাচা যা আছে সব আছে, 100% একদম ফ্রেশ কন্ডিশন আছে।
রেড কালার, নিচে ডিপ।
মাত্র 14,000, 13,000, 12,000 টাকায় নক প্রাইস।
14,000 টাকা, 12,000 টাকা,
হ্যাঁ, 12,000 টাকা। তারপর Walton এর একটা ফ্রিজ আছে 11 সেফটি, 11 safety দেখেন, হ্যাঁ, নিচে নর্মাল, উপরে ডিপ, ডিপটা অনেক বড় ডিপ।
11 CFT, Walton ডিপ,
এটা দিব আজকে 14,000 না 13,000 না, এইটাও 12,000 থাকবে, 12,000 টাকায়।
12,000 টাকা,
ফিশ অ্যান্ড পাইকেল, এটির জাহাজের প্রোডাক্ট দুই একটা আছে ভাই।
নর্মাল
হ্যাঁ, পুরাটা ফুল নর্মাল, একদম ফুল নর্মাল, গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল আছে, ফুল নর্মাল। এটা থাকবে আজকে 13,000 না 12,000ই করে দিলাম, ফুল নর্মাল 12,000।
12,000,
তারপরে হলো ন্যাশনাল, ন্যাশনাল জাপানি প্রোডাক্ট ভাই, ন্যাশনাল, এগুলো তো আর অ্যাভেলেবেল না ভাই, সবসময় পাই না, ন্যাশনাল মাল তো আর সবসময় পাই না।
ন্যাশনাল।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল, নিচে ডিপ, উপরে normal, gas compressor original, knock price 10,000।
আচ্ছা,
তারপরে ভাইয়া ছোট একটা ফ্রিজ আছে দেখেন, ছোট, যাদের একজন থাকে একটা ফ্রিজ দরকার, হ্যাঁ এই ছোট ফ্রিজটা নিতে পারবেন।
দুজনও ব্যবহার করতে পারবেন।
এটা মাত্র নক প্রাইস 6,000 টাকা, 6,000 টাকায়।
6,000 টাকা, 6,000 টাকায় ফ্রিজ দেখেন,
হ্যাঁ, তারপরে হলো একটা 380 লিটারের ডিপ, 380 লিটারের ডিপ দেখেন,
380 লিটার, সিঙ্গার ব্র্যান্ডের, আবার এখানে গ্লাস আছে।
উপরে গ্লাস আছে, 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিল কম আসবে ভাই। 380 লিটার মাত্র নক প্রাইস 14,000 টাকায়, 380 লিটার।
আচ্ছা, 14,000 টাকা, 380 লিটার,
ভাইয়া সুপার র্যাঙ্কসের 100 লিটার একটা ফ্রিজ আছে দেখেন, র্যাঙ্কসের,
চেম্বার একবারে ক্লিন, নতুন কন্ডিশন, 100 লিটার, 8,000,
হ্যাঁ 100 লিটার, হ্যাঁ 8,000 টাকা, 8,000 টাকা। তারপরে 205 লিটার সিঙ্গারের 205 লিটার,
205 লিটার। আচ্ছা, চেম্বার ক্লিন আছে একদম,
হ্যাঁ এটা থাকবে আজকে 10,000 টাকা।
10,000।
যারা যে মালগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভাই, আপনারা স্ক্রিনশটগুলো পাঠাইবেন। এটা হলো 250 লিটার, 250 লিটার।
আচ্ছা, এটা 250 লিটার।
আপনার এই দেখেন ভাই একটু স্পট আছে ভাই, একটু রং মেরা দিলে একদম ফ্রেশ হয়ে যাব, কিন্তু আমি চাই এই অবস্থায় দেখা কাস্টমার নিয়ে আমার বলবো রং মেরা দিতে, আমি রং মেরা দেবো।
আচ্ছা,
একদম মোটামুটি ঠান্ডা মান্ডা সব 100 100 আছে। 14,000 না, 13,000 না, 250 লিটার মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
205 লিটার সিঙ্গারের 205 লিটার দেখেন, হ্যাঁ
সিঙ্গার, এই চেম্বার দেখেন, চেম্বার দেখেন, এই দামে আসলে অন্য কোথাও পাবেন না।
এইটাও দিয়ে দিব আজকে 10,000 টাকায়।
10,000 টাকা।
এই যে আরেকটা ফ্রিজ আছে কেলভিনেটর, সুপার কেলভিনেটর 205 লিটার, 205 লিটার।
আচ্ছা, ডিপে অফার থাকতেছে, ডিপে আজকে অফার
আজকে প্রতিটা ফ্রিজ অফার থাকবে, প্রতিটা ফ্রিজ খালি স্ক্রিনশট পাঠান আর অর্ডার কনফার্ম করেন ভাই।
প্রত্যেকটা ফ্রিজে।
এটা দোকান, এটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা দোকান নিয়ে বইছি, এটা খেলনা নিয়ে বই নেই যে আপনার ঘরে দিব না, যেটা বলবো ওইটাই পাবেন 100%।
আচ্ছা,
এটা হলো 205 লিটার, তাও 10,000 থাকবে। আরেকটা আছে সিঙ্গার, সিঙ্গারের 205 লিটার, আজকে দিব এটাও 10,000 টাকা।
সিঙ্গার 205 লিটার, 10,000, 300 litre, super Ariston,
300 litre super Ariston 300 litre, হ্যাঁ, 300 লিটারের এইটা থাকবে আজকে 14,000 না 13,000 টাকায়।
13,000 টাকা।
সিং ইকো প্লাস Lg র, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে ভাইজান, 300 লিটার।
Lg ইকো প্লাস, এই যে দেখেন 300 লিটার।
হ্যাঁ, এটা 15,000 না, আজকের জন্য মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, 14,000,
ভাই Walton এর একটা ফ্রিজ আছে 20 সেফটি Walton এর।
20 সেফটি।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
এই যে আপনাদের ঠান্ডাটা বেরোইতেছে, কুয়াশা দেখা যাচ্ছে আমার ক্যামেরায়,
দেখছেন এটা ডিপটা অনেক বড় ভাইয়া, অনেক বড়। গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ original, Gas compressor original.
original.
আমি তো প্রথমেই ভিডিওতে বললাম যেটা আমি গ্যাস কম্প্রেসার অরিজিনাল বলবো, যেটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকবে ফ্রিজের যেই দামটা বলবো ওই দামটাও নেবেন, ফ্রিজও ফ্রিতে নেবেন।
আচ্ছা,
এটার দাম থাকবে আজকে 18,000 না 17,000 না, একদম ফিক্সড 16,000 টাকা, নক প্রাইস 16,000 টাকা।
16,000 টাকা,
sharp এর 557 litre, gas compressor original.
557 litre Original.
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই দেখেন, এটা দেন ঠান্ডা বাড়িতে আছে ভাই, দেখেন, হ্যাঁ ঠান্ডা বাড়িতে আছে, নন ফ্রস্টের গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, এটা কিন্তু ছাড়া হয়েছিল কিছুক্ষণ আগে, প্রায় 1-1.5 ঘন্টা আগে ছাড়া হয়েছিল। ঠান্ডা বেরিয়েছে, নন ফ্রস্টেড ফ্রিজ, জায়গা অনেক আছে।
এটাও একবার নক প্রাইস দিব 16,000 টাকা, কোনো দামাদামির অপশন নাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই ফ্রিজ ভাই 2-4 10 বছর চালায় ফালায় দেন না ভাই, 10 বছর সুন্দরভাবে চালাতে পারবেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই। একটু বাজেট কম কিন্তু ফ্রেশ মাল থাকবে দেখেন।
sharp ব্র্যান্ডের,
কিন্তু আমার কাছে ভাই একটু পুরানো মডেলের, আগের মডেলের, এগুলো আমার কাছে অনেক পুরানো মডেলের মানুষ আছে, আগের মডেলের মানুষ আছে, ওরা পছন্দ করে। আর এইসব মালগুলাই একান্ত মানুষের ভালো চলে, এইসব মালগুলাই। আপনার এই পুরানো মডেলের ফ্রিজগুলা কম্প্রেসার বা অন্য অন্য জিনিস ভাই খুব ভালো মানের জিনিস দেয়। এটা আমার জিনিস দেখে যে আমি বলতেছি এরকম কিছু না ভাই, আপনার প্রয়োজনে যদি না বুঝেন আপনি যাচাই করবেন। এই ফ্রিজটা আজকে দিব 20,000 না 18,000 না 17,000 টাকা ভাইয়া, 17,000। তারপরে Lg র একটা ফ্রিজ আছে, Lg, হ্যাঁ অনেক বড় ফ্রিজ ভাইয়া, Lg র ফ্রিজ দেখেন।
Lg ব্র্যান্ডের, বড় ফ্রিজ। আচ্ছা, নন ফ্রস্টেড ফ্রিজ, একটু আগের ফ্রিজ, কিন্তু এগুলোই ভালো চলবে আশা করি।
হ্যাঁ Lg র এটা দিয়ে দিব আজকে নক প্রাইস 14,000 টাকা ভাইয়া, 14,000।
14,000 টাকা,
ডাবল ডোরটা দেখেন ভাইয়া, Lg র ডাবল ডোর দেখেন ভাইয়া, ভিতরটা দেখেন
ডাবল ডোর, একেবারে আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে করে ভালোভাবে বুঝতে পারেন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া ডাবল ডোরটা।
এটা ডিপ সাইড, হ্যাঁ।
হ্যাঁ ডাবল ডোরটা একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এটা এই যে তার তো এটা খোলা যাবে না পুরো, একটু দেখেন ভিতরটা একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ আছে।
এই যে ভিতরে দেখেন,
এটা হলো ডাবল ডোরের ফ্রিজ, আবার একটা পকেটও আছে। এটা আজকে আপনার দেখেন, এটার আবার পানির লাইনও কাজ করে, এই দেখেন, দেখছেন?
এই যে ওয়াটার ডিসপেন্সার,
হ্যাঁ এটা সব কিছুই আছে। এটা আজকে বাজেট দিয়ে দিব অনলি 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা।
25,000 টাকা।
আজকে করলাম না, আজকে ফ্রিজ দিয়ে দিব, যারা না নিতে পারবো তারা আর ফ্রিজ কিনতে পারবো না। আচ্ছা 25 না আরও 1000 কমিয়ে দিলাম, 24,000 টাকা।
24 Walton এর
Walton এর ফ্রিজ থাকবে 20 সেফটি। হ্যাঁ এই দেখেন ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এই ফ্রিজটা আশা করি যে পাবেন আশা করি সে ভাগ্যবান, এবং দামও অনেক কম থাকবে।
ডিপটা অনেক বড় ডিপ ভাই, ডিপটা অনেক বড় ভাইয়া।
আর বিশাল বড় ফ্রিজ,
এটা আজকে দিবেন হলো 18,000 না 17,000 টাকা, আরও 1,000 কমে দিলাম যান, 16,000 টাকা এই ফ্রিজটা দিয়ে দিলাম ভাইয়া।
17,000 টাকা, 16,000,
সিমেন্সের একটা ফ্রিজ আছে ভাইয়া, হ্যাঁ সিমেন্স, একদম সিমেন্সের উপরে ডিপ, নিচে নর্মাল, ঠান্ডা 100% ঠিক আছে ভাই, সমস্যা নাই।
সিমেন্স কোম্পানির, নর্মাল। আচ্ছা,
এটা আজকে একবার নক প্রাইস 9,000 টাকা, এই ফ্রিজটা 9,000 টাকা ভাই, বুঝতে আছে কাস্টমার কিছু।
9,000 টাকা।
এই যে এই একটা ফ্রিজ আছে ডিপ ইগনিস, ফুল ডিপ, হ্যাঁ
খাড়া ডিপ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা ছটা ছটা, হ্যাঁ
ফুল ডিপ, একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, মাত্র 13,000, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
এই যে আর একটা ফ্রিজ আছে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ফিশন পাইকেল ব্র্যান্ডের, এটা ইটালির একটা বিশাল বড় ব্র্যান্ড, খাড়া ডিপ,
হ্যাঁ এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটাও আজকে থাকবে 13,000 টাকা ভাইয়া।
13,000 টাকা যেটা নেন নাকি, এটাও 13,000, এটাও 13,000 টাকা।
হ্যাঁ এটা 13,000। হ্যাঁ এই যে একটা ফ্রিজ আছে Samsung এর নন ফ্রস্টের, নন ফ্রস্টের, এটার বাহিরের থেকে ভিতরটা অনেক ফ্রেশ কন্ডিশন।
Samsung এর নন ফ্রস্টের, অনেক ক্লিন এবং ফ্রেশ, মানে আপনি মোটামুটি দেখার মতো, সাইজও ছোট, নন ফ্রস্ট,
নন ফ্রস্টের, হ্যাঁ এটা আজকে নক প্রাইস 10,000 টাকা থাকবে।
10,000 টাকা না?
হ্যাঁ এটা হলো মিলিং স্টোন, হ্যাঁ মিলিং স্টোন সুন্দর আছে, মানে ভিতরটা আরো সুন্দর ভাই।
মিলিং স্টোন, কালারটা খুব সুন্দর আছে ভিতরটা। আশা করি মানে এই বাজেটের মধ্যে আসলে এই ধরনের ফ্রিজ অন্য অন্য জায়গায় আপনারা দাম বলতেছে, এগুলো অনেক দামে বিক্রি করে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এটা আজকে দিয়ে দিব ভাইয়া মাত্র, তাও 10,000 দিয়ে দিলাম জান, নন ফ্রস্টের।
10,000,
হ্যাঁ Walton এর একটা ফ্রিজ আছে 17 সেফটি, 283 লিটার, নন ফ্রস্টের।
17 সেফটি, এটাও নন ফ্রস্ট,
হ্যাঁ এটা হলো উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, মোটামুটি fresh condition, gas compressor original ভাইয়া, সম্পূর্ণ অরিজিনাল আছে।
নিচে হচ্ছে নর্মাল। ভালো করে দেখে নেন, অরিজিনাল আছে।
এটা দিব আজকে 22,000 না 20,000 না 19,000 টাকায়, আরও 1,000 কমাই দিলাম জান, 18,000 টাকায়।
19,000 টাকা, 18,000 টাকা।
তারপরে এই যে একটা Samsung ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, শুধু এটার এই যে নিচের হ্যান্ডেলটা নাই ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
এটা হচ্ছে Samsung ব্র্যান্ডের, নাই আর কি। আর এটা কিন্তু নন ফ্রোস্ট, একটু ভালো করে খেয়াল করেন, Samsung ব্র্যান্ড নন ফ্রোস্ট, এবং প্রাইসটা একটু খেয়াল করেন,
হ্যাঁ এটা আজকে নক প্রাইস থাকবে 9,000 টাকা, আরও 1,000 কম, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
9,000 টাকা, 8,000 টাকা অরিজিনাল,
হ্যাঁ তারপরে এই যে হলো sharp এর আরেকটা ফ্রিজ আছে দেখেন, বিশাল বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ ভাই, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, বড় সাইজের ফ্রিজ, বাজেট অনেক ছোট,
হ্যাঁ ভাই এই ফ্রিজগুলা এই আমি একটু কিনি বেশি, কারণ এই ফ্রিজগুলা এত বড় বড় ফ্রিজ 12,000 14,000 টাকা ভাই ফ্রিজ, এগুলা কোনো কাস্টমারের বাসাতে কোনো কাস্টমার দিবে না। একবার ভিডিওটা দেখা একবার চিন্তা করবেন যে আপনার বাসার থেকে আপনি এই রেটে ফ্রিজগুলো বেচবেননি, দিবে না ভাইয়া। এই ফ্রিজটা আজকে দিয়ে দিবে একবার নক প্রাইস মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
সুপার এরেস্টন,
সুপার এরিস্টন, আচ্ছা এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, বলেন
হ্যাঁ দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, এটা আজকে দিয়ে দেবো নক প্রাইস 12,000, 12,000।
12,000 টাকা।
সিমেন্সের একটা ফ্রিজ আছে দেখেন, সিমেন্সের অনেক বড়।
অনেক বড় ফ্রিজটা, আর ভিতরের মানে ডিজাইনটা অনেক সুন্দর,
হ্যাঁ সিমেন্সের এই ডয়ারগুলো দেখেন আপনার, এই দেখেন আপনার অনেক মানে হেভি ধরনের ফ্রিজ সিমেন্সের। এটা আজকে দিয়ে দিব 20,000 টাকা ভাইয়া, আরও 2,000 কমাই দিব, 18,000 টাকা নেন, 16,000 করে দেন যান, এই ফ্রিজ 16,000 করে দেন।
20,000 টাকা, 18,000 টাকা, 16,000, 16,000 টাকা।
তার Lg র একটা ফ্রিজ দেখেন, বিশাল বড় ফ্রিজ, এটা ফ্রস্টের ফ্রিজ। এই ফ্রিজটা জানি না কার ভাগ্যেতে আছে, কিন্তু ফ্রিজটা 100% ভাই খুব সুন্দর ঠান্ডা, আর সব কিছু অলোকে আছে ভাইয়া, কোনো সমস্যা নাই ভাইয়া।
Lg ব্র্যান্ডের
হ একদম সব কিছু অলোকে আছে ভাইয়া। পুরাতন ফ্রিজ, একটু একটু স্পট থাকবে, অনেক জায়গায় একটু একটু মরিচা থাকবে, এর তার ভাই সব ক্যামেরা তো আর সব জায়গায় যায় না ভাই।
না,
অনেক সময় একটা পুরান ফ্রিজ ভাই, এগুলো তো একটা ইউজ করা ফ্রিজ। এখন অনেক লোক ফোন দিয়ে বলে ভাই এই যে 14,000 টাকা 13,000 টাকা ফ্রিজটা ভাই, এটা কি একদম ফ্রেশ কন্ডিশন, এটার কি কাগজপাতি আছে, মানে কি প্রশ্নগুলো করে ভাই। এই একটা ফ্রিজের দাম 70-80 হাজার টাকা, উনি 13,000 12,000 টাকা দিয়ে নিবো, আমার জিজ্ঞেস করে কাগজপাতি আসেনি। মানে এটি মানে একজন কাস্টমারের যে আমি বুঝাবো, ওই বুঝার জ্ঞানটা আমার কাছে নাই ভাই। এটা আজকে 14,000 টাকায় করে দিলাম ভাইয়া, 100% ঠান্ডা ঠিক আছে।
14,000 টাকা।
যারা যে এই ফ্রিজটা নিতে চায়, রুবেল ভাই এই ফ্রিজটা আপনি আজকে লাইন দিয়ে রাখবেন, আমি কালকে সকালে এসে আপনার ফ্রিজটা নিয়ে যাব। 100% ওকে আছে ভাইয়া, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তবে আজকের ফ্রিজগুলো যতগুলো ফ্রিজই দেখালাম ভাই, আজকের ফ্রিজগুলো 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি থাকবে। প্রতিটা ফ্রিজের 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি। যারা যেই ফ্রিজটা নেবেন, ধরেন আপনি সিমেন্সের ফ্রিজটা নিছেন 16,000 টাকা দিয়া, এখন এই ফ্রিজটা আপনার বাসায় একটা সমস্যা দিয়েই লাগছে ভাই, সমস্যা দিতে তো আর বেশি সময় লাগে না। আমি ভিডিও করতেছি, একটু পরে ফোন দিয়ে শুনবেন যে ফ্রিজ নিবেন, রুবেল ভাইয়ের লোক কথা কবেন, রুবেল ভাই মারা গেছে। এটা কি কারো দোষ ভাই?
না ভাই।
আমি ফ্রিজের ভিডিও করছি, আপনি ফ্রিজের ভিডিও দেখছেন, ফোন দিচ্ছেন রুবেল ভাই নাই, উনি মারা গেছে। আচ্ছা যাই হোক, এই ফ্রিজটা আপনি নিচের আপনার বাসায় সমস্যা হয়েছে, আপনি এক্সচেঞ্জ করে আরেকটা ফ্রিজ নেবেন, এটা 16,000, এটা নিছেন 15,000 টাকা দিয়ে 1,000 টাকা আপনি ব্যাগ নেবেন। আর যদি আপনি 16,000 টাকার ফ্রিজটা দিয়ে আপনি 20,000 টাকার ফ্রিজ নেবেন, আপনি ওই টাকাটা অ্যাড করে নিতে হইব ভাই। তো আজকের ভিডিওটা ভাইয়া এই পর্যন্ত থাকবে। যাদের অবশ্য ভালো লাগবে, যাদের আর যারা মানে প্রকৃত যে একটা ফ্রিজ কিনলে চলবে বা উনি দোকান নিয়ে বইছে এই ফ্রিজগুলো চলা মানে চলে, তাহলে তারাই নেবেন। আর যাদের ভালো না লাগবে তারা নিয়েন না ভাইয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।